ভাই শীত তো চলে আসলো ভাই, শীতে আসার আগে হচ্ছে আগাম প্রস্তুতি হিসেবে ভাই আজকে তো প্রিমিয়াম ক্যাটাগরির কিছু হচ্ছে চাইনিজ কমফোর্টার নিয়ে এসেছি আমরা, যেগুলোর প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইসের ভিতরে, একদম ধামাকা প্রাইসের ভিতরে, যেটা কিনা সাধ্য সবারই থাকবে। এই যে দেখেন আর কতটা সুন্দর ভাই, সম্পূর্ণ ওয়াশেবল থাকবে। আপনি হচ্ছে রাত ইউজ করছেন, রাত ইউজ করার পর দেখা যায় এগুলো আপনি সকালে যদি আপনি ওয়াশ করে দেন আবার রাতে কিন্তু ব্যবহার করতে পারবেন। বাট এটাতে বিন্দু পরিমাণ কিন্তু ববলিং উঠবে না, কোনো ধরনের আঁশ উঠবে না। এগুলো ভিতর আউটসাইড ইনসাইড, ইনসাইড আউটসাইড দুইটাই কিন্তু সম্পূর্ণ হচ্ছে রোবোটিক মেশিন দ্বারা সেলাই থাকবে। অনেকে হলুদিয়া পাখি বলতেন, কতটা সুন্দর।
হাজারো ফুলের কিন্তু হচ্ছে সমারোহ এখানে। দর্শক আবার কিন্তু সরাসরি চলে আসলাম ERZA Bedding এ। আর ERZA Bedding থেকে আজকে আমি আপনাদেরকে কিছু প্রিমিয়াম কোয়ালিটির শীতের কমফোর্টারের কালেকশন দেখাবো একদম রিজনেবল প্রাইসে। তো আজকের পুরো ভিডিওতে সহযোগিতা করবেন হচ্ছে শাহিন ভাই আছেন। শাহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন? ভালো আছেন
এই তো ভাই বেশ ভালো আছি। তো আজকে নাকি একদম পাইকারি দামে নাকি শীতের কমফোর্টার দিয়ে দিবেন ভাই?
ভাই? শীত তো চলে আসলো ভাই, শীতে আসার আগে হচ্ছে আগাম প্রস্তুতি হিসেবে ভাই আজকে তো প্রিমিয়াম ক্যাটাগরির কিছু হচ্ছে চাইনিজ কমফোর্টার নিয়ে এসেছি আমরা, যেগুলোর প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইসের ভিতরে, একদম ধামাকা প্রাইসের ভিতরে, যেটা কিনা সাধ্য সবারই থাকবে, এ টু জেড সবাই নিতে পারবে।
এটা হচ্ছে কি সাইজের মধ্যে ভাইয়া?
এগুলো সম্পূর্ণ কিং সাইজের ভিতরে, সাইজটা হচ্ছে সাত ফিট বাই আট ফিট থাকবে, যেটা আপনি তিনজন চারজন পাঁচজন পর্যন্ত একসাথে ব্যবহার করতে পারবেন।
ওকে চলেন, এরকম মধ্যে হচ্ছে আরো অসংখ্য কালার ডিজাইন আছে নাকি?
আমাদের হিউজ পরিমাণে কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, আমরা একটা করে ভেরিয়েন্ট গুলো দেখাবো। যেমন প্রথমে যেটা রাখছি দেখেন, একবার মেরুন কালারের ভিতরে দেখেন কতটা সুন্দর এবং কতটা ইউনিক, মনে হচ্ছে বা ফুলগুলো জীবন্ত ফুটে আছে। দেখা যায় কি ভাই,
দেখেন অনেকটা জীবন্ত লাগছে ফুলগুলো, মনে হচ্ছে ফুটে আছে বিছানার উপরে।
আমরা দেখি ভাই প্রিমিয়াম ক্যাটাগরির যে কম্পিউটার গুলো থাকে ওইগুলো দেখা যায় অনেকে নিতে পারে না, আপনার দেখা যায় টাকার সাধ্যের কারণে অসাধ্য হয়ে যায়, দামটা অনেক বেশি হয়ে যায়। চায়না কম্পিউটারগুলো অনেকে নিতে পারে না, যার কারণে অনেকে বাংলা কম্পিউটার নিয়ে থাকে। আর বাংলা কম্পিউটার নিয়ে কিন্তু আপনার ভিউয়ার্স যারা আছে কিন্তু সবসময় ঠকে থাকে। সেই জন্য আমরা একদম রিজনেবল প্রাইসের ভিতরে একদম প্রিমিয়াম ক্যাটাগরির যে চায়না কম্পিউটারগুলো আছে সেগুলো নিয়ে আসছি, যেটা ভাই এখন সবাই নিতে পারবে, সবাই সাধ্যের ভিতরে থাকবে। তো আমরা একটা একটা করে ডিজাইন দেখাই আপনাকে। আপনি এই যে দেখেন, আপনি যারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
চলেন আমরা ডিজাইনগুলো দেখে এক এক করে। চলেন নেক্সট প্রিন্টটা দেখে ভিউয়ারদেরকে, যার যেটা পছন্দ হবে একটু স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আর আরেকটা সুবিধা হচ্ছে এই প্রোডাক্টগুলো নেওয়ার সময় আমরা কোনো ধরনের অগ্রিম বা কোনো ধরনের আগে কোনো পেমেন্ট নিচ্ছি না, জাস্ট হচ্ছে আপনার ভিডিওর মাধ্যমে দেখবেন, দেখে পছন্দ হলে আমাদের কথাবার্তাগুলো যদি আপনার পছন্দ হয় সেক্ষেত্রে আপনি প্রোডাক্ট বাসায় নিয়ে যাওয়ার পর দেখে শুনে কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন।
ওকে, এটা একটু তুলে ধরেন ভাইয়া।
এই যে দেখেন আর কতটা সুন্দর ভাই, একটা এগুলো হচ্ছে কম্পিউটারটা হচ্ছে ওয়েট দিয়ে আপনার মাপা হয় না, কম্পিউটারটাও মাপা হয় হচ্ছে আউন্স দিয়ে, কত আউন্স আছে।
আর এগুলো হোয়াইট কেমন হয় ভাই?
আমরা দেখি সাধারণত যে কম্পিউটারগুলো বাজারে আসে এগুলো দেখা যায় সাত আউন্সের হয়, আট আউন্সের হয়, বাট আমাদের এগুলো সর্বোচ্চ আউন্স যেটা আছে দশ, হ্যাঁ টেন আউন্স ভিতরে থাকবে, একদম এর থেকে আর মোটা কোনো আউন্স হয় না।
টেন আউন্স দেওয়া আছে। ওকে, নেক্সট হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি। আর সেক্ষেত্রে হচ্ছে এগুলো ওয়াশ করা যায় ভাইয়া?
সম্পূর্ণ ওয়াশেবল থাকবে। আপনি হচ্ছে রাত ইউজ করছেন, রাত ইউজ করার পর দেখা যায় এগুলো আপনি সকালে যদি আপনি ওয়াশ করে দেন আবার রাতে কিন্তু ব্যবহার করতে পারবেন। দিনে ওয়াশ করবেন, রাতে এটা আবার গায়ে দিতে পারবেন। এটার ভিতরে হচ্ছে সম্পূর্ণ হচ্ছে সিনথেটিক ফাইবার দেওয়া থাকবে, যার কারণে ওই ফাইবারগুলো দেখা যায় পানি ধরে না, যার কারণে খুব দ্রুত কিন্তু এগুলো শুকিয়ে যায়। একটা ল্যাব কম্বল আমরা বাসা বাড়িতে দেখা যায় ল্যাব কম্বলগুলো কিন্তু আমরা ব্যবহার করে থাকি, একটা ল্যাব কম্বল ওয়াশ করে দেখা যায় তিন দিন চার দিন কিন্তু শুকায় না, কিন্তু আপনি যখন এই কম্বলটা ইউজ করবেন তখন এটা আপনি দিনে দিনে শুকিয়ে যাবে এবং রাতে আপনি আবার ব্যবহার করতে পারবেন।
ওকে, ওকে, নেক্সট
আরেকটা ডিফারেন্ট যেটা থাকবে, ল্যাপ কম্বল আমরা দেখি যে ভাই ববলিম উঠে আঁশ উঠে, ল্যাপ কম্বলে ববলিম আঁশ উঠার কারণে অনেকের শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়, ত্বকের সমস্যা হয় বা হচ্ছে অ্যালার্জি জাতীয় অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। বাট এটাতে বিন্দু পরিমাণ কিন্তু ববলিম উঠবে না, কোনো ধরনের আঁশ উঠবে না। এবং কি আপনি যতবার পারেন ততবার ওয়াশ করবেন, কোনো ধরনের রস কষ কালার উঠবে না। রস কষ কালারের গ্যারান্টি কিন্তু কোম্পানি থেকে দশ বছর দেওয়া থাকবে, একদম রিজনেবল প্রাইসে থাকবে।
এগুলো প্রাইস কত করে দিচ্ছেন আজকে?
এগুলো আমাদের রেগুলার প্রাইস, যেটা বললাম যে চায়না কোম্পানি অনেকে নিতে পারে না দাম বেশি হওয়ার কারণে, পঁয়ত্রিশশো চার হাজার পাঁচ হাজার করে সেল করে শীত যখন বেশি পড়ে। বাট শীত যেহেতু এখনো আসে নাই, শীতের আগাম প্রস্তুতি হিসেবে আমরা যে প্রাইসটা দিতেছি মাত্র রিজনেবল প্রাইস, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা দিয়ে, যেটা সবাই নিতে পারবে।
ওকে, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায় কিন্তু ভিউয়ার্স আপনারা এই সুন্দর কমফোর্টার গুলো কিন্তু ওনাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
এই যে দেখেন আরো একটা পার্পেল কালার, কতটা সুন্দর। জাস্ট হচ্ছে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন।
ওয়াও, এই যে আরেকটা চমৎকার একটা প্রিন্ট কিন্তু দেখতে পাচ্ছেন।
এটাকে বলা হচ্ছে মিকি মাউস। এটা কিন্তু খুব একটা ভাইরাল একটা কমফোর্টার, কিন্তু একসময় আপনার দুই হাজার তেইশ সালে বা চব্বিশ সালে দিয়ে কিন্তু এটার প্রচুর চাহিদা ছিল, বিশেষ করে বাচ্চাদের জন্য এটা বেশি আকর্ষণীয়। আপনার বাচ্চা রাতে ঘুমায় না, ঘুমায় না, শয়তানি করে পাইজলামি করে, দেখা যায় রাতে ঘুমায় না বা বেডে আসতে চায় না, কিন্তু একটা কমফোর্টার থাকবে, আপনার বাচ্চা কিন্তু দেখা শুয়ে যাবে, এটা নিচে চলে যাবে, শীতও থাকবে না, দেখা যায় কি আপনার বাচ্চা সুন্দরভাবে সুরক্ষিতভাবে ঘুমাতে পারবে। আর এই কমফোর্টার গুলো আরেকটা যে সুবিধা পাবেন, এগুলো ভিতর আউটসাইড ইনসাইড, ইনসাইড আউটসাইড দুইটাই কিন্তু সম্পূর্ণ হচ্ছে রোবোটিক মেশিন দ্বারা সেলাই থাকবে, যার কারণে সেলাই ওঠার কোনো ধরনের চান্স থাকবে না। এবং কি যেটা বললাম রসকস কালার, দেখেন রঙিন কি সুন্দর কালারটা যেটা আছে, এই কালারটা যদি দশ বছরের ভিতরে যদি নষ্ট হয়ে যায় বা আপনি ওয়াশ করতে করতে যদি কালার চলে যায়, সেক্ষেত্রে কোম্পানি থেকে কিন্তু আপনার দশ বছর পর্যন্ত কিন্তু গ্যারান্টি থাকবে।
ওকে, দেখেন এই যে আরেকটা প্রিন্ট দেখেন, এগুলো হচ্ছে ভিউয়ার্স যাদের বাসা হচ্ছে ময়লা হওয়ার সম্ভাবনা বেশি থাকে তারা কিন্তু এই ধরনের কালারগুলো দেখতে পারেন।
আরো একটা দেখেন এক একটা
এগুলো ময়লা হলেও কিন্তু হচ্ছে ভিউয়ার্স বোঝা যাবে না কিন্তু।
এই,
আর এগুলো সুইং কোয়ালিটি গুলো দেখেন, একটা ডিজাইনের মতো লাগছে সুইং কোয়ালিটি গুলো।
আর এটা সফটনেসটা যদি আমি আপনাকে একটু দেখাই হাত দিয়ে, যদি জাস্ট হচ্ছে ভিডিওতে সবকিছু দেখানো যায় না, তারপরেও আপনার ভিউয়ার্সের সুবিধার্থে আমরা কিন্তু যতটুকু সম্ভব যতটুকু পারি আমরা কিন্তু দেখাই দিই সবকিছু। এই যে দেখেন কতটা সফটনেস থাকবে এটার ভিতরে। আর সফটনেসটা কিন্তু এটা আপনি এভাবে ডাবাইতেছে, এটা কিন্তু ঢাপতেছে না, এটা কিন্তু আবার উঠে যেতেছে, স্প্রিং করতেছে, এটা বলে স্প্রিং। শতভাগ ফাইবার, চাইনিজ ফাইবার হওয়ার কারণে কিন্তু এটা স্প্রিং করতেছে, না হলে কিন্তু এটা এরকম স্প্রিং করতো না।
ওকে, নেক্সট হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট দেখাই। এখন হচ্ছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা হলে ভিউয়ার্স আপনারা এই সুন্দর সুন্দর কমফোর্টার গুলো কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
এই যে দেখেন আরেক লালে লাল বাবা শাহজালাল, দেখেন ভাই বাবা শাহজালালের দরবার শরীফ বলতে পারেন এটা।
আপনি কি কোনো বাবার মাজার শরীফের?
আমি কোনো বাবা আসক্ত না ভাই, আমি হচ্ছে কম্পিউটারে কম্পিউটারে প্রেমে পড়ে যেতেছি, কম্পিউটারে আসক্ত ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শীত চলে আসছে ভাই, বাবা কেন আসক্ত হবে ভাই? শীত চলে আসছে, আমরা এখন কম্পিউটারে আসক্ত হবে, কম্পিউটার থেকে আপনাকে যে আপনার গরম যে আর্দ্রতা যেটা আছে ওইটা দিবে ভাই। এই যে দেখেন শীতের আরাম নেবেন এটা থেকে।
ওকে দেখেন এটা খুবই স্ট্যান্ডার্ড একটা কালার ভিউয়ার্স।
যে কাউকে আসলে গিফট করতে চাইলে এগুলো কিন্তু হচ্ছে আপনারা গিফট করতে পারেন অনায়াসে, খুব সুন্দর কালেকশন। ওকে, নেক্সট হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট আপনাদেরকে দেখে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায়।
এই দেখেন হলুদিয়া পাখি বলে এটাকে, অনেকে হলুদিয়া পাখি বলে। দেখেন কতটা সুন্দর, যার যেমন ডিমান্ড অনুযায়ী কিন্তু আমাদের সকল ধরনের কমফোর্টার আছে। আপনি যে যে কোনো প্রিন্ট আমাদের, এছাড়াও এখানে যেগুলো ডিসপ্লে করছি, এছাড়া আরো অনেক ধরনের কমফোর্টার কিন্তু আমাদের কাছে আছে, আরো অনেক প্রিন্টার আছে। জাস্ট হচ্ছে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমাদের যে অ্যাডমিন আছে উনি আপনাকে সকল ধরনের কালেকশন, আপনার যেমন ডিমান্ড প্রয়োজন তেমনই কিন্তু আমরা দেখাইতে দিতে পারবো। এই যে আরেকটা দেখেন সাদার ভিতরে ভাই,
ওকে, দেখেন সাদার ভিতরে কিন্তু হচ্ছে দেখেন হাজারো ফুলের কিন্তু হচ্ছে সমারোহ এখানে, মানে দেখতেই কিন্তু হচ্ছে অনেক ভালো লাগতেছে, এত সুন্দর একটা প্রিন্ট, অসাধারণ। নেক্সট হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট দেখি, এই কালারটা বিশেষ করে আপুদের পছন্দের একটা কালার, পিঙ্কিশ কালার।
পিঙ্কিশ কালার। এই যে আমাদের মারুফ ভাই যিনি আছে, মারুফ ভাই বলে আর কি, কিউট কিউট আপুদের কিউট কিউট পছন্দের কালার, এটা হচ্ছে পছন্দের কালার, আপুদের কিউট কিউট আপুদের পছন্দের কালার কিন্তু এটা ভাই। দেখেন কতটা সুন্দর। আরো একটা দেখাচ্ছি ভাই, আমি তো বললাম ভাই কোনটা থেকে কোনটা নেবেন, একটা থেকে একটা আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয়।
ওকে, আজকে পাচ্ছেন মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায়।
এই যে একবার রিজনেবল প্রাইস কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। এই কমফোর্টার গুলো যখন কনকনে শীত চলে আসবে তখন কিন্তু ভাই এটার প্রাইস হয়ে যাবে ভাই পঁয়ত্রিশশো, চার হাজার, এবং লাস্ট মুহূর্তে আমরা পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু এই কমফোর্টারগুলো নিতে পারি না। সেই জন্য কিন্তু আমরা যেহেতু কালেকশন চলে আসছে, আমরা আপনার চাইতেছি হচ্ছে ভিউয়ার যারা আছে তাদেরকে খুব সুলভ মূল্যে আমাদের থেকে এগুলো পারচেস করতে পারে।
ওকে, এগুলো অর্ডার করার প্রসেসটা কি ভাই?
অর্ডার করার পোস্ট হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সারা Bangladesh door to door product চলে যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ যোগাযোগ করার পর অ্যাড্রেস দিয়ে দিবেন, আর প্রিন্ট পছন্দ করবেন, যে প্রিন্ট দিবেন ওই প্রিন্ট দিলে আমরা ওই প্রিন্টটা পাঠিয়ে দিব, দেখে শুনে পছন্দ হলে তারপরে ডেলিভারি ম্যানের কাছে হচ্ছে পেমেন্টটা দিয়ে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
এখানে আসার লোকেশনটা বলেন।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে Dhaka Uttar Badda B T I Premier Plaza first ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে ষোলো সি।
ওকে, তো দর্শক আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে নিতে পারেন, আর যারা আসতে পারবেন না স্ক্রিনে কিন্তু ওনাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার হচ্ছে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ থেকে এই চমৎকার চমৎকার কমফোর্টারগুলো ওনাদের থেকে পারচেস করতে পারেন।